ভোটার কার্ড না থাকলেও এরা ভোট দিতে পারবেন, বিশেষ ব্যবস্থা ইলেকশন কমিশনের। লোকসভা ভোট শুরু হতে বাকি মাত্র আর কয়েকদিন। সামনে ঈদ পেরোলে আগামী 19শে এপ্রিল থেকে শুরু হবে লোকসভার ভোট। এবারে 7 দফায় এই ভোট অনুষ্ঠিত হবে, আর প্রথম দফায় ভোট শুরু হবে 19শে এপ্রিল থেকে। দেশে মোট 102টি আসনে ভোট গ্রহণ করা হবে ওই দিন। তার মধ্যে বাংলায় 3টি আসন রয়েছে, যেগুলি হলো কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। স্পেশাল পুলিশ পর্যবেক্ষণ এই 3 জেলায় মঙ্গলবারই পৌঁছে যাবেন। আর প্রথম দফায় যেসব জেলায় ভোট গ্রহণ হবে সেই জেলাগুলি নিজেই পরিদর্শন করবেন। জেলায় একাধিক পরিবেশ ও পরিস্থিতি তারা যাচাই করেই দেখবেন, আর ভোট সংক্রান্ত বিষয়ে জেলা শাসকের সঙ্গে আলোচনা করবেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে যেসব মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য নির্বাচন কমিশন তরফ থেকে বিশেষ নির্দেশিকা প্রদান করা হয়েছে। ভোটার কার্ড, আধার কার্ড সহ ভারতীয় নাগরিকদের পরিচয় স্বরূপ 10টি নথি রয়েছে। তার মধ্যে যদি কারো একটিও না থাকে তাহলে বিডিও বা ব্লক লেভেল অফিসাররাও তাদের একটি স্লিপ দেবে, আর এই স্লিপের মাধ্যমে ভোটদান গ্রহণ করতে পারবেন তারা। জলপাইগুড়ির প্রাকৃতিক দুর্যোগের ঘটনায় পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, জলপাইগুড়ি জেলার প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হয়ে সেখানকার মানুষ নিজেদের গুরুত্বপূর্ণ নথি হারিয়ে ফেলেছেন। সেখানে যে পরিমাণ ঝড় হয়েছে সেই অবস্থায় গুরুত্বপূর্ণ নথিগুলি কোথায় উড়ে যায় তা হদিশ কেউ জানে না। আর এই অবস্থায় নথিগুলি ঠিক থাকারও কথা না, কিন্তু সামনে যেহেতু ভোট আসছে তাই তাদের জন্য কিছু একটা করার প্রয়োজন। আর ভোট হলো প্রত্যেকটি নাগরিকদের গণতান্ত্রিক অধিকার, তাই তাদের বর্তমান পরিস্থিতি ও ভোট ব্যাপারটিকে মাথায় রেখে এই নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।